যেতে চাইলেও ভোলা যায় না আমার জান মদিনা আমার কান মদিনা আমার জান মদিনা আমার কান মদিনা ভুলে যেতে চাইলেও। ভোলা যায় না হ ভুলে যেতে চাইলেও। ভোলা যায় না দিনার স্মৃতি গুলো ভাবি কবে আমি যাব ওই জির দিন স্মৃতি গুলো ভাবি ভার কবে আমি যাব ওই দুয়ার নয়ন জলে কে বেতে ভাসিবে অন্যায় নয়ন জলে নারায়ণ জলে কে ভেঙা দিন মদিনা মদিনদিনা মদিনদিন কান মদিন ভুলে যেতে চাই ভোলা যাই না হুলে যেতে চাই ভোলা যাই না অমর জন্ম মদিনা अमर कान मदीना अमर जान मदीना আমার প্রাণ মদিনা ভুলে যেতে চাইলেও ভোলা যায় না হো ভুলে যেতে চাইলেও ভোলা যায় না মধুর আছে খন্দ কাছে উহুদের পাহাড় নদীর লাগে সবাই কাবে ব্যথার পাহাড় মধুর আছে খন্দ কাছে উহুদের পাহাড় নবীর লাগি সবাই কাবে দেখার পাহাড় নয়ন জলে দেখবে ভাসিবে অন্যায় নয়ন জলে জলে কে দেখে বে অন্য মদিনা জান মদিনা মদিনা প্রাণ মদিনা মদিনা জান মদিনা মদিনা প্রাণ মদিনা ভুলে যেতে চাইলেও ভোলা যায় না হুলে যেতে চাইলেও ভোলা যায় না অমর জান বিনা অমর প্রাণ মদিনা অমর জান বিনা অমর প্রাণ মদিনা ভুলে যেতে চাইলেও ভোলা যায় না হ ভুলে যেতে চাইলেও ভোলা যায় না